মুসলমান ভাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব ও অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা এসেছি হলো আপনার চিটাগাং রোড। এখানে আমরা হচ্ছে জ্যাকার্ড মেশিন ঠিক করে থাকি কন্টাকে। এখানে আমাদের একটা মেশিন সমস্যা, এই কারণে এই বড় ভাইকে নিয়ে আসছি। মূলত আমরা দুইজনেই কাজ করব। দেখা যাক কি সমস্যা আছে মেশিনের, ইনশাল্লাহ আমরা আপনাকে জানানোর চেষ্টা করব। বেশ কয়েকটা মেশিন নাকি এদের সমস্যা। এটা হচ্ছে আপনার বৃহৎ মেশিন নাকি। দেখি প্রথম মেশিনটার কি সমস্যা, আমরা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। প্রথমে এসে যেটা পাইলাম, কমটা হচ্ছে এতটুকু ওঠার পর হলো অ্যালার্ম দেয়, কম সেফ ডোর অ্যালার্ম দেয়। তার মানে এই সেন্সরটা সম্ভবত সমস্যা, এই কারণে এই অ্যালার্মটা আসতেছে। প্লাস এই মেশিনটাতে ক্যাবেলের মালও হয় না, অনেক ঘর পড়ে, এটাও আমরা দেখব কি অবস্থা। এখানে এই অ্যালার্ম দেখাচ্ছে, দেখেন। এখন আমরা এই অ্যালার্মটা হইতেছে কাইটা দিয়ে সেন্সরটা চেঞ্জ করে দেখব, তারপর মাল বানাবো। এখন আমরা মালটা হলো বানানোর চেষ্টা করতেছি। সেন্সর চেঞ্জ করে দেওয়ার পর মাল ওকে হয়ে, আমার মেশিন ওকে হয়েছে। এখন আমরা ক্যাবেল মাল হয় না যেহেতু, আমরা সব কিছু দেখলাম ক্যারেজ নামানোর পর সব কিছু ওকে আছে। এখন আমরা ক্যাবেল মাল ধরাইছি, এখন আশা করা যাচ্ছে ক্যাবেল মাল হচ্ছে। এখন এরকম আরও মেশিন আছে, আমরা এগুলো দেখব কি কি সমস্যা। ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কারো যদি কোনো মেশিনের কাজ করা লাগে, কোনো সমস্যা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা তার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।